আমাকে জঙ্গল থেকে নিয়ে দিল। Thank you.
আমরা কালী পূজার লেগে।
মোমো অর্ডার দিয়েছিলাম, আমারও খুব ভালো লাগে খেতে। ফিশ ফিঙ্গারটাও আমার খুব ভালো লাগে। তো ঠিক টাইম মতো কিন্তু আগরতলা স্টেশন, কিন্তু আমার সাথে যাই হোক খেতে না গল্প করে করে বসে বসে খেতে খুব নিয়ে নিয়েছি। তো মা এখানে রুটিও বানিয়ে নিচ্ছিল।
আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে একটা নতুন vlog. Hi everyone, good morning, welcome back to my channel Purba Saha. এখন বাজে হচ্ছে সকাল প্রায় 5টা, রেডি হয়ে গেছি। আর এই তো এখন গাড়ি চলে আসছে, এখন যাচ্ছি স্টেশনে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি।
তো এই তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, মাসি আর মামি এসে এগিয়ে দিয়ে গেল। আর এই তো প্রায় স্টেশনের কাছাকাছি চলেও এসেছি। আর এখন বাজে সকাল 5টা, আর আমাদের ট্রেন হচ্ছে 6টা, হ্যাঁ 6টা 45-এর মতো। তো একটু আগেই এসে গেছি, যেহেতু লোকাল ট্রেনে যাবো, সিটটি ধরার ব্যাপার থেকেই থাকে।
ধর্মনগর 3টা।
এখানে এসে টিকিট করে নিলাম। আর এখন কিছু খাবার জিনিস নিয়ে নিলাম, ORS, তারপরে আমল কুল চিপস, এগুলাই আর কি টুকটাক।
তো এসে টিকিট করে নিলাম, আর এইদিকে খাবার দাবারও একটু নিয়ে নিলাম। এখন যাচ্ছি ট্রেনে।
তো ঠিক টাইম মতো কিন্তু আগরতলা স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর ধর্মনগর গিয়ে পৌঁছাতে পৌঁছাতে 10টা 10:30 তো বেজেই যাবে। আর আজকে কিন্তু আমি মা মিলি একসাথে যাচ্ছি, মিলিও আমাদের বাড়িতে যাচ্ছে। আর এইদিকে স্টেশনে যে সবজিগুলো পাওয়া যায় এগুলো মা নিচ্ছিল, এগুলো পাহাড়ি সবজি হয়ে থাকে আর খেতেও কিন্তু অনেকটা টেস্ট লাগে। তো মা এক এক করে অনেকগুলোই সবজি নিল। আর এখন কিন্তু আমরা চলে এসেছি পানিসাগর, আর আধ ঘন্টার মধ্যে ধর্মনগর পৌঁছে যাব। আর ধর্মনগর স্টেশনে নেমেই কিন্তু টুকটুক দিয়ে এখন বাড়িতে চলে যাচ্ছি।
তো এই তো বাড়িতে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 11টা মতো। তো যাই স্নান টান করে ফ্রেশ হই, হয় আবার কথা হচ্ছে। তো বাড়িতে এসে তো ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম, আর এখন একটু ডিম আর কলাটা খেয়ে নিচ্ছি।
দুপুরবেলা আমরা লাঞ্চ টাঞ্চ করার পর হঠাৎ দেখলাম দিবাই এসেছে, আর দেখে যে কি খুশি হয়েছি কি বলবো। দুদিন থেকে দিবাইকে বলছিলাম আমাদের বাড়িতে এসো, আমাদের বাড়িতে এসো, দিবাই আসছিল না। আর যখন আসলো দেখে এতটা ভালো লেগেছে কি আর বলবো তোমাদেরকে। আর তারপর কিন্তু আমরা বিকাল হতেই ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে দিবাইয়ের ঘরের জন্য কিছু টুকটাক জিনিসপত্র নেওয়ার ছিল, তো বিশালে এসে দিবাই কিছু পর্দা টর্দা নিচ্ছিল দিবাইয়ের ঘরের জন্য। আর আমরাও তো, আমি আর মিলিও তো এসেছিলাম, তো আমরা একটু জিনিসপত্র দেখাদেখি করছিলাম, ড্রেস ট্রেস কি নেওয়ার আছে। তারপর এটা চোখে পড়লো, এটা কিন্তু অনেকটা সুন্দর ছিল, ঘর সাজানোর কাজে খুব ভালো লাগবে। আর এই তো এখানে ড্রেস ট্রেস দেখছিলাম কি নেওয়া যায়, বাট তেমন কিছু নেই নিয়ে বিশাল থেকে বেরিয়ে পড়ি। আর তারপর কিন্তু চলে আসে হচ্ছে দিঘির পাড়, এই যে মিষ্টির দোকানটাতে এসে কিছু আইসক্রিম, তারপরে কিছু কোল্ড ড্রিঙ্কস, চকলেট এইসব কিছু নেওয়ার ছিল, এগুলা নিয়ে এখন চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে।
তো এইমাত্র বাড়িতে এসেছি আর এখন বাজে রাত 9টা মতো, আর প্রচন্ড গরম লাগছে, কি বলবো। তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে। তারপর কিন্তু আমরা এখানে সবাই মিলে বসে আইসক্রিম খাচ্ছিলাম, দিবা এনেছিল আইসক্রিম, তো সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম। আর এদিকে কিন্তু মা বানাচ্ছিল হচ্ছে চিকেন কষা, আর রাতের ডিনারটাও করে নিলাম সবাই একসাথে বসে চিকেন কষা রুটি দিয়ে। আর একসাথে বসে বসে না গল্প করে করে অনেকটা সময় ধরে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো কাল রাতে আমি এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম সবার সাথে গল্পে যে আমি আর রাতে ব্লগটা কমপ্লিটই করতে পারলাম না। আর এটা হচ্ছে নেক্সট ডে মর্নিংয়ে আমি আর মিলি হচ্ছে হাঁটতে বেরিয়েছিলাম 5টার দিকে। আর আমরা যখন হাঁটতে বেরিয়েছিলাম প্রায় অনেকটা রোদ কিন্তু উঠেই গেছিল। তো বাড়িতে এসে এখানে কিন্তু ডিম সিদ্ধ বসিয়ে দিলাম আমাদের জন্য। আর এখানে কিন্তু আমার জন্য আর মিলির জন্য চিয়া সিডস ভেজানো ছিল, তাছাড়া আমি তো জিরা জলটাও সকালে খাই, তো খেয়ে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু দুপুরে আমাদের ঘরে রান্না হয়েছে ঝিঙা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, কারকল ভাজা, নিরামিষ তরকারি, ডাল, আলু ভাজা। একদম সিম্পলই হয়েছিল, কারণ এতটা গরম পড়েছে, একদম তেল মশলা কম দিয়ে রান্না হয়েছিল। তো দুপুরে যেহেতু আমি আর মিলি খাবো হচ্ছে রুটি, তো মা এখানে রুটিও বানিয়ে নিচ্ছিল গরম গরম।
এই তো এখন লাঞ্চ করতে বসে পড়েছি, এই যে লাঞ্চ নিয়েও নিয়েছি।
দিদি বাইরে দেখ পিছে, দিদি বাইরে দেখ,
আর এই তো আমি আর বোন এখন একসাথে বসে লাঞ্চ করছি।
তুমিও আয়ো।
এই তো এখন আমি আর মিলি একটু বেরিয়ে পড়েছি, কারণ ঘরে কারেন্ট নেই। তার মধ্যে ঘরে যে ফ্রিজের মধ্যে আইসক্রিমটা ছিল সেটাও হচ্ছে পুরো গলে গেছে। তো একটা আইসক্রিম খাওয়ার খুব ইচ্ছা করেছে, দিবাইও খাবে, তো তার জন্য বেরিয়ে পড়েছি আইসক্রিম নিতে। আইসক্রিম তোমার বাড়ির সামনেই আছে, তো এখন নিয়ে নিচ্ছি।
আর আমার বাড়ির সামনে কিন্তু হচ্ছে আইসক্রিম ফ্যাক্টরিটা অনেক পুরনো, আমি একদম ছোট থেকে দেখে আসছি। আইসক্রিমগুলো কিন্তু বেশ ভালোই হয়, তো এখান থেকে আইসক্রিম নিয়ে নিচ্ছিলাম ঘরের জন্য।
তো এই তো আইসক্রিম নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি আইসক্রিমটা নিয়ে, তাড়াতাড়ি যাই না তো আইসক্রিমটা পুরো গলে যাবে।
গরমের মধ্যে কিন্তু আইসক্রিমটা খাওয়া ঠিক না, বাট আমার সবসময় এই বিকেলবেলা হলে একটু আইসক্রিম খেতে খুব ইচ্ছে করে। তার মধ্যে ওয়েদারটাও ছিল দারুণ ভালো।
ইয়ে কি সুন্দর!
আর এখানে আমরা কিছু ফটো টটো উঠছিলাম, আর তারপর কিন্তু বোন এই ফুলটা আমাকে জঙ্গল থেকে নিয়ে দিল।
Thank you. আমার জন্য এত সুন্দর ফুল, আর আমি ফুলটাকে একটু কানে গুজে নেই। ওয়াও, ফুলটা কিন্তু দারুণ লাগছে।
দেখ আমি কি গান
তো আমরা এখন একটু হাঁটতে বেরিয়েছি, একটু হাঁটছি। তো এই তো আমি আর বোন পুরো রেডি হয়ে গেছি, আর এখন একটু বেরোচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি আমরা জানি না, বাট আমরা একটু বেরোচ্ছি ঘুরতে, কারণ ভালো লাগছে না বাড়িতে। তার মধ্যে এতটা গরম, মানে বেরোনোর আগেই পুরো ঘেমে গেছি, তারপরে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি বেরিয়ে আবার তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো তারপর চলে আসি হচ্ছে ভিমার্টে। ভিমার্টে এসে কিন্তু এখানে জুতো টুতো দেখছিলাম আর ভিডিও ভিডিও করছিলাম।
তো এই তো চলে এসেছি ভিমার্টে, দেখা যাক কি নেওয়া যায়।
কিছু নিতাম না, ফালতু ঘুরতে আইছি টাইম পাস।
এটা কিন্তু একদম সত্যি কথা।
কিছু নিতে আসি আর না আসি, আর কোথাও আসবার কিছু ভালো লাগবে না তা কি হয়? তো আমার আর বোনের কিন্তু বেশ এক দুটো জিনিস ভালো লাগছিল।
এই শাড়িটা লো আমরা কালী পূজার লেগে, খুব সুন্দর দেখ, কি সুন্দর।
কালির কিনার আরেকটা কালির কিনারে
এই দেখ পুরো কুন্দনের কাজ করা, দারুণ,
সুন্দর
খুব সুন্দর। দামটা কত?
700
আমি কয়েক বছরও গাইস 700 ড্রেস পরিনি, একটাও কিন্তু লইতো না, তাই আজ এটা লইতো।
লেগে নিতেছি।
কি সুন্দর লাগতেছে। দেখ না বাইরে কিনে, দেখ না, দেখ না। Thank you.
দেখো আমি গিফটের হাত থেকে নিয়ে নিয়েছি এটা। তো এখন চলে যাচ্ছি হচ্ছে কালীবাড়ির সামনে। এখান থেকে তো কিছুই কিনলাম না, দেখলাম কিছুই ভালো লাগলো না।
বললাম
তো এখন যাচ্ছি হচ্ছে কালীবাড়ির সামনে গিয়ে দেখি কিছু একটা খাই। ও তো আবার সবকিছু খায় না, ডায়েট ডায়েট ডায়েট। তো কালীবাড়ির সামনে এসে হচ্ছে এখন ফুচকা খেয়ে নেবার। বোন আগের বারও এসে এই দোকান থেকে ফুচকা খেয়ে গেছিলো, তো ওর খুব ভালো লেগেছিল। তো আমরা আবার আজকে ওই দোকান থেকে ফুচকা খাওয়া। সত্যি এই দোকানের ফুচকা আমারও খুব ভালো লাগে খেতে, এটা কিন্তু সবাই জানে। তো তারপর এখানে চলে গেলাম হচ্ছে ফিশ ফিঙ্গার খাওয়ার জন্য। এখানকার ফিশ ফিঙ্গারটাও আমার খুব ভালো লাগে।
তো ফিশ ফিঙ্গার নিয়ে বসে গেছি। আজকে তো ডায়েট কই ক,
তোমার সাথে এসেছে শেষ।
তো ওকে অনেক বলতে বলতে ও কিন্তু আমার সাথে যাই হোক খেলো। আর এখন নিয়ে নিয়েছি পেপসি, কারণ এতটা গরম লাগছিল কি বলবো। তো এখানে বসে বসে হচ্ছে মোমো অর্ডার দিয়েছিলাম, ফ্রাই মোমো আর এই যে স্টিম মোমো। তো স্টিম মোমোটা চলে এসেছে। আর এই জায়গাটায় না গল্প করে করে বসে বসে খেতে খুব ভালো লাগে।
মোমো খেয়ে পুরা পেট ফুল, আর কিচ্ছু খেতে পারবো না। এখন যাচ্ছি একটা আইসক্রিম নিয়ে বাস বাড়ি।
এই দোকান থেকে হচ্ছে আইসক্রিমটা নিয়ে নিয়েছি। আর এখন চলে যাব হচ্ছে বাড়িতে। এখন প্রায় রাত 9টা মতো বেজেই গেছে। তো টুকটুকে উঠে পড়েছি।
তো এই তো আইসক্রিম নিয়ে নিয়েছি, আর গরমের মধ্যে যাই খাই আইসক্রিমটাই হচ্ছে সব থেকে শান্তি, কি বলবো। তো এখন বাড়িতে যাচ্ছি, রাত প্রায় 9টা বেজেও গেছে।
চকোবার
চকোবার ম্যাঙ্গো বাটি
দেখি দেখি এটা খুলো,
বাটি গো। এটি কি?
Mango mango.
Mango.
এটিও ম্যাঙ্গো।
এই দেখি
দুইটা দুই কালার কেটে।
এত কিছু খেয়েছি, এই আইসক্রিমও নিলাম, কিন্তু এখন আমাদের মানে খেয়েও আমার ভালো লাগছে না, আবারও আইসক্রিম খেতে ইচ্ছে করছে। তো এখানে বাড়ির সামনে তো আমাদের একটা আইসক্রিম ফ্যাক্টরি আছে, লোকাল ফ্যাক্টরি আইসক্রিমের, তো এখান থেকেও নিয়ে নিয়েছি হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিম নিয়ে এখন বাড়িতে যাচ্ছি, আর অনেকটা রাত হয়ে গেছে, মা বারবার কল করছে।
তো এই তো এখন বাড়িতে চলে এসেছে, এখন বাজে হচ্ছে রাত প্রায় 9টা 10 মতো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।